নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। গত কয়েক পর্ব ধরে, আজকে তো নবম পর্ব, আগের 8টা পর্ব ধরে আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। আজকে আপনি যতটা কষ্ট পান, দুর্ভোগ ভোগ করেন, যন্ত্রণা ভোগ করেন, সমস্যা ভোগ করেন, যা যা অসুবিধা ভোগ করেন, যাকে আপনি আপনার ভাগ্য বলেন, এর পেছনটা কোথায়, কিভাবে নির্মাণ হয়েছে, কোথা থেকে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, কিভাবে আপনাকে ভোগ দিচ্ছে, এটা রাখা বোঝানোর বলার চেষ্টা করছি। আর পাশাপাশি কি করে আপনি এই অসুবিধাটাকে সমাপ্ত করবেন, এটা রাখার চেষ্টা করছি। যারা আমার অনুষ্ঠান পরপর দেখেছেন তারা জানেন, বিভিন্ন জন্মে আপনি যে কাজ করেছেন, যে কর্ম করেছেন, সেই কর্ম থেকে যে ভোগ সঞ্চিত হয়েছে, যে ফল সঞ্চিত হয়েছে, অর্থাৎ যা কর্ম সঞ্চিত হয়েছে, তাই প্রারব্ধ ভোগ হিসাবে আজকে আপনি ভোগ করছেন। যা আপনি কর্ম করেছেন সেই কর্ম অনুযায়ী যে ফল আপনার পাওয়া উচিত সেই ফলই হচ্ছে আপনার সঞ্চিত হয়েছে, আপনার সঞ্চিত কর্ম হিসাবে আজকের দিনে জাগ্রত হয়ে আপনাকে প্রারব্ধ ভোগ প্রদান করছে। অর্থাৎ আজকে যা কিছু আপনি ভোগ করছেন অসুবিধা, তার জন্য দায়ী আপনার পূর্বজন্মের কৃতকর্ম। আর এই পূর্বজন্মের কৃতকর্মকে সমাপ্ত করার জন্য তিনটে টুলসের কথা আমি গতকাল বলে গেছি, মাঝে মাঝেই বলি, সেবা, সাধনা, সংকীর্তন। সেবা নিয়ে অনেক কথা বলেছি, সাধনা নিয়ে বেশ কিছু কথা আমি পরপর দু তিনটে এপিসোডে বলে গেছি, সংকীর্তন নিয়েও বলে গেছি। এবার মুশকিল হচ্ছে কি, এই সংকীর্তন বিষয়টিকে আমরা তো ততটা গুরুত্ব দিই না। দেখবেন বাড়িতে, আপনার বাড়িতে যখন পূজা অনুষ্ঠান তো খুব হয়, আমি বলছি আমাদের রাজ্যের কথা, পূজা অনুষ্ঠান তো খুব হয়, তো নাম গান করতে হতে চায় না। সাময়িকভাবে সবাই মিলে একসঙ্গে বসে কি একা খুব নাম হচ্ছে, খুব নাম গান হচ্ছে, এটা চট করে হয় না। আর আপনি নিজে তো কখনোই খুব দেখবেন খুব কম ব্যক্তি আছেন, বেশ কিছু মানুষ তো আছেন যেখানে নাম গান হয় সেখানে তিনি যোগদান দেন এবং নামে বিভোর হয়ে যান, কীর্তন করতে থাকেন, এটা তো আছেই। কিন্তু বহু মানুষ আছেন যিনি যেখানে এই ধরনের সাময়িক নাম গান হন বা একা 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 ভগবানের নাম করব, সকালবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা শুতে যাওয়া, রাত্রিবেলা শুতে যাওয়ার সময় ভগবানের নাম করব, উদ্দাত্ত কণ্ঠে ভগবানের নাম গান করে করে গাইব, করেন না। কারণ কেন করেন না? কারণ এরকম করলে আপনাকে দেখে লোকে হাসতে পারে।
আর সেই জন্য করেন না। হয়তো দেখছেন কোথাও চারজন পাঁচজন মানুষ একসঙ্গে বসে ভগবানের নাম করছে, আপনার খুব ভালো লাগছে, আপনি চাইছেন ওখানে গিয়ে গলাটা মেলাতে, তা সত্ত্বেও আপনি যান না। অনেকেই হয়তো, অনেকে যান, অনেকেই যান না, বড় অংশ যান না। কেন যান না? যে আমি গলা লাগাবো, কি ভাববে আমার লোকে দেখে আমাকে হাসবে, এ পাগল হয়ে গেল নাকি? তো আপনার মনের মধ্যে লোকে দেখে হাসতে পারে, আপনি হাস্যাস্পদ হতে পারেন, এই জন্য অনেকেই আছেন যারা এই সমস্ত জায়গাতে জড়ান না। দর্শক বন্ধু, তার মানে আপনি নিজেকে খুব বড় ভাবছেন, কেউ কেটা আপনাকে দেখে হাসবে আপনি চান না, এটা হচ্ছে igo. দর্শক বন্ধু, যার মধ্যে igo প্রবল, আমাদের শরীরের মধ্যে এই সাতটি যে চক্র, যে চক্রের কথা আমি বারংবার বলে যাচ্ছি, সাত চক্রের কথা আপনাদেরকে বলেছি। প্রথম চক্র মূলাধার, দ্বিতীয় চক্র হচ্ছে স্বাধিষ্ঠান, তৃতীয় চক্র হচ্ছে মণিপুর, চতুর্থ চক্র হচ্ছে অনাহাত, পঞ্চম চক্র হচ্ছে বিশুদ্ধি, ষষ্ঠ চক্র হচ্ছে আজ্ঞা, সপ্তম চক্র হচ্ছে সহস্রার। এই সাত চক্রে মা ভগবতী বিরাজ করছেন। আর মা ভগবতী এই সাত চক্রে কোথাও না কোথাও কোনো না কোনো অসুরের সাথে যুদ্ধ করছেন। আপনার স্বাধিষ্ঠান চক্র, যা আপনার মলদ্বার থেকে একটু উপরে, মানে মলদ্বারে রয়েছে, মলদ্বারের দু আঙুল উপরে রয়েছে মূলাধার চক্র, আর মূলাধার চক্র থেকে আরেকটু উপরে, নাভি থেকে একটু নিচে, নাভি থেকে 4 আঙুল নিচে স্বাধিষ্ঠান চক্র আছে, কমলা রঙের 6 পাপড়ির একটা পদ্ম। এইখানে মা ভগবতী যুদ্ধ করছেন মহিষাসুরের সাথে। মহিষাসুর কে? আপনার igo হচ্ছে মহিষাসুর। যদি আপনার igo কে আপনি পরাস্ত করতে না পারেন, igo কে কন্ট্রোল করতে না পারেন, igo কে হারিয়ে দিতে না পারেন, তাহলে মহিষাসুর আপনার ওই চক্রের ওপর ভারী হয়ে যাবে, মহিষাসুর বিজয় হবে, মা ভগবতী পরাজিত হয়ে যাবে। রোজ হচ্ছে যুদ্ধ দর্শক বন্ধু। যদি মা ভগবতী পরাজিত হন, আপনি আপনার স্বাধিষ্ঠান চক্র গেল। আমি বলে গেছি স্বাধিষ্ঠান চক্র গেলে কি কি হতে পারে, আমার এপিসোড একটু যারা দেখছেন তারা জানেন। আপনার স্বাধিষ্ঠান চক্র গেল, মা ভগবতী যদি ওখানে পরাজিত হয়ে যান, আপনার igo যদি প্রধান হয়ে ওঠে, তো igo কেন প্রধান হচ্ছে? যে আপনি সামান্য একটা উদাহরণ দিয়েছিলাম যে সংকীর্তন যেখানে হচ্ছে সে সংকীর্তনে যদি নিজেকে কারেক্ট করতে পারেন, বা আপনি আপনার বাড়িতে একা প্রাণ খুলে সকালবেলায় উদ্দাত্ত কণ্ঠে যদি গান গাইতে পারেন, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে দর্শক বন্ধু।
নাম গানের দ্বারা, ভগবানের নাম সংকীর্তনের দ্বারা আপনি ভগবানকে নাম গানের মধ্যে কানেক্ট করতে পারেন খুব ইজিলি। কঠিন কঠিন মন্ত্র উচ্চারণ আমাদের দ্বারা হয় না। আপনি যখন কোনো মন্ত্র বলেন না, কেউ পূজারী আপনাকে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, পূজারী আপনাকে মন্ত্র বলতে বলেছেন, আপনি মন্ত্র বলছেন, একে তো ঠিক শুনলেন, কতটা শুনলেন কতটা বললেন, তার মধ্যে একটা গ্যাপ থাকে। আপনি বই দেখে যখন কোনো মন্ত্র উচ্চারণ করছেন, মন্ত্রের যে সংস্কৃত উচ্চারণ, উচ্চারণে কোথাও ত্রুটি থাকতে পারে, অনেক জায়গায় ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু গান সংকীর্তন এতটুকু ভুল হওয়ার জায়গা নেই। ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, একটু সঙ্গে থাকুন, আমি এক্ষুনি ফিরে আসছি। ফিরে এলাম বিরতির পর। দর্শক বন্ধু, বিরতিতে যাবার আগে বলেছিলাম, আপনি যখন মন্ত্র উচ্চারণ করছেন, কোনো পূজা পাঠ করছেন, হতে পারে আপনি মন্ত্র ঠিক মতন উচ্চারণ করতে পারছেন না, তাহলে আপনি ভগবানকে কানেক্ট করবেন কি করে? অনেক বড় সাধনা করার আপনার সময় নেই, ভগবানকে কানেক্ট করবেন কি করে? দর্শক বন্ধু, পূর্বজন্মের কৃতকর্মকে যদি সমাপ্ত করতে হয় তাহলে আপনাকে সেবা, সাধনা আর সংকীর্তন যে কোনো একটা পথকে আপনাকে বেছে নিতে হবে, যে কোনো একটা টুলসকে আপনাকে বেছে নিতে হবে। টুলসই বলছি, মুছতে হবে না পূর্বজন্মের কর্ম। সেবা করুন, পেছনের জন্মের কৃতকর্ম সমাপ্ত হয়ে যাবে। সাধনা করুন, পূর্বজন্মের কৃতকর্ম ভস্মীভূত হয়ে যাবে। আর নাহলে সংকীর্তন করুন, সব থেকে সোজা রাস্তা। আর তিনটে যদি একসঙ্গে করতে পারেন তাহলে তার কিছু বলার নেই। সেবাও করছেন, সাধনাও করছেন, সংকীর্তন করছেন, এর থেকে ভালো কিছু হতে পারে না। এবার সংকীর্তনের প্রবলেমটা কি হচ্ছে, আপনার লজ্জা পান, আরে আমার গানের গলা খুব বাজে, আমি কি করে গান গাইবো, লোকে হাসবে। আরে হাসুক না, আপনি তো সঙ্গীত শিল্পী নন, সবাই জানে আপনি একজন সাধারণ, অতি সাধারণ মানুষ। দর্শক বন্ধু, একটা জিনিস জানবেন, আপনি যখন সংকীর্তন করছেন তো এই সংকীর্তনের গলার সুর কতটা ভালো হলো that is not important. সংকীর্তনের মধ্যে যে ভাব রয়েছে, যে কথা রয়েছে, সেই কথার সাথে যদি আপনি নিজেকে যুক্ত করতে পারেন, আপনি ভগবানকে ইজিলি কানেক্ট করে নেবেন। আর ওই কানেকশনসের দ্বারা আপনি যে শক্তি অর্জন করবেন, সেই যে তেজ অনুভব করবেন, ওই তেজ শক্তি আপনার পূর্বজন্মের কর্মকে সমাপ্ত করে দেবে। সংকীর্তন অনেক ইম্পর্টেন্ট জিনিস। আপনার গানের গলা ভালো দেখার দরকার নেই, খুব খারাপ বাজখায় দেখার দরকার নেই। আপনাকে দেখে লোকে হাসছে, হাসুক না, আপনি ঘাবড়াবেন না। আপনি যদি হাসিটাকে জয় করতে পারেন আর করেই কন্টিনিউ করতে পারেন, তাহলে মহিষাসুর পরাজিত হয়ে যাবে। দর্শক বন্ধু, আপনি igo ড্রপ করে ফেলেছেন, মা ভগবতী বিজয়।
করুন না সংকীর্তন। দর্শক বন্ধু, আমি একদম গান গাইতে পারি না, আমার গানের গলা অতীব বাজে, আমি কোনো মতেই সঙ্গীত শিল্পী নই, কিচ্ছু পারি না, কিন্তু আমি সংকীর্তন করতে ভয় পাই না। আমি আপনাদের সাহসের জন্য, যারা খুব ভয় পাচ্ছেন, ছোট্ট একটা সংকীর্তন আপনাদের সামনে রাখছি। এত লোক শুনবেন, আমার তো ভয় পাওয়া উচিত। আমার তো গানের গলা নেই, আমি তো গানই শিখিনি, গানই জানি না, তবু করব। বাজে হবে, শ্রুতি কটু হবে, শ্রুতি কটু হতে পারে, কিন্তু এর মধ্যে যে ভাব থাকবে দর্শক বন্ধু, ভাব ইম্পর্টেন্ট। এই ভাবটাকে আপনি পাকড়াবেন, এই ভাবটাকে ধরবেন। এইভাবে আপনার বাড়িতে প্রতিদিন যদি সংকীর্তন করেন দর্শক বন্ধু, মহা তেজ শক্তি আপনি নির্মাণ করে ফেলবেন। আর ওই তেজ শক্তি নিশ্চিতভাবে আপনার পূর্বজন্মের কৃতকর্মকে সমাপ্ত করবে। লক্ষ টাকার চুরি, হীরা রত্ন পান্না পরে আপনি সেটা করতে পারবেন না। জয় রাম জয় রাম জয় জয় রাম জয় রাম জয় রাম জয় জয় রাম জয় রাম জয় রাম জয় জয় রাম জয় রাম জয় রাম জয় জয় রাম। ভজলো ভজলো ভজ শিব নাম, করলো করলো শিব সুধা পান। ভজলো ভজলো ভজ শিব নাম, করলো করলো শিব সুধা পান। ব্রহ্মা বিষ্ণু মহাদেবা ত্রিদেবা ত্রিদেবা প্রণম্মহম। ব্রহ্মা বিষ্ণু মহাদেবা ত্রিদেবা ত্রিদেবা প্রণম্মহম। জয় রাম জয় রাম জয় জয় রাম জয় রাম জয় রাম জয় জয় রাম জয় রাম জয় রাম জয় জয় রাম জয় রাম জয় রাম জয় জয় রাম।
ভজলো ভজলো ভজ শিব নাম, করলো করলো নাম সুধা পান। ভজলো ভজলো ভজ শিব নাম, করলো করলো শিব নাম, নাম সুধা পান। ভজলো ভজলো ভজ শিব নাম, করলো করলো নাম সুধা পান। ব্রহ্মা বিষ্ণু মহাদেবা ত্রিদেবা ত্রিদেবা প্রণমহম। ব্রহ্মা বিষ্ণু মহাদেবা ত্রিদেবা ত্রিদেবা প্রণমহম। জয় রাম জয় রাম জয় জয় রাম, জয় রাম জয় রাম জয় জয় রাম, জয় রাম জয় রাম জয় জয় রাম, জয় রাম জয় রাম জয় জয় রাম। জানি না দর্শক বন্ধু, আমার গলা অত্যন্ত খারাপ, আমি গান গানতে জানি না, জীবনে কখনো গান শিখিনি, কিন্তু আপনাদের জন্য এই ভজন আমি সাহস করে করলাম কেন জানেন? আমার এতটুকু লজ্জা নেই, আমি তো সামান্য মানুষ, কিসে আমার অহম? মা ভগবতী আমার মূলাধারে, আমার মা ভগবতী আমার স্বাধিষ্ঠানে মহিষাসুরকে পরাস্ত করে দিয়েছেন, এটাই তো আমার চাই। জিততে দেব না, না মধুকৈটভ, না মহিষাসুর, না চণ্ডমুণ্ড, কেউ না। মা ভগবতী প্রতিটা স্তরে যেন জীবিত হতে থাকেন, আর সেটা তখন সম্ভব যখন আপনি igo কে ফেলে দেবেন, অহমকে ফেলে দেবেন। সেবা, সাধনা, সংকীর্তন, খুব প্রাণ ভরে সংকীর্তন করুন দর্শক। জ্যোতিষের অনুষ্ঠান দেখতে দেখতে আপনাদেরকে আমি এক অন্য জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই জগতে যদি প্রবেশ করতে পারেন, এই জগতের ছোট্ট চাবিকাঠি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি প্রত্যেক দিন একটু একটু করে। সমস্ত ভোগ দুর্ভোগ যা আপনার কৃতকর্মের জন্য এসে আজ সামনে এসে উপস্থিত, দর্শক বন্ধু, এটাকে আপনি সমাপ্ত করে ফেলবেন। কাল চোখ রাখুন, কারণ আজ কথা ছিল আপনাদের অনাহাত চক্র নিয়ে বলবো, সময়ের অভাব হয়েছে, আগামীকাল চোখ রাখুন। নমঃ শিবায়।
যে কোনো প্রশ্নের জবাব পেতে যোগাযোগ করুন 9830564500 এই নাম্বারে।